অবৈধ মাটি কাটা রুখল পুলিশ। বৃহস্পতিবার গোপন সূত্রের খবর পেয়ে মুর্শিদাবাদের হরিহরপাড়ার চোয়া ও খিদিরপুর এলাকার অভিযান চালায় হরিহরপাড়া থানার পুলিশ। অভিযান চালিয়ে ওই দুটি এলাকা থেকে আটটি ট্রাক্টর আটক করে পুলিশ। পরিবেশ রক্ষার দাবিতে পুলিশের ওই তৎপরতায় সাধুবাদ জানিয়েছে সাধারণ মানুষ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
মুর্শিদাবাদের হরিহরপাড়া, চোয়া ও খিদিরপুর এলাকায় চলছিল অবৈধ মাটি কাটার কাজ। বৃহস্পতিবার গোপন সূত্রের ভিত্তিতে অভিযান চালায় হরিহরপাড়া থানার পুলিশ। একের পর এক ট্রাক্টর থামিয়ে আটক করা হয় মোট আটটি মাটি বোঝাই ট্রাক্টর। পুলিশ সূত্রে খবর, দীর্ঘদিন ধরেই এই এলাকা থেকে অবৈধভাবে মাটি কেটে পাচারের অভিযোগ উঠেছিল। অভিযুক্তদের চিহ্নিত করে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ। স্থানীয়দের অভিযোগ, এই অবৈধ মাটি কাটা শুধু জমির ক্ষতি নয়, পরিবেশের উপর ফেলছে মারাত্মক প্রভাব। পুলিশের এই তৎপরতায় স্থানীয়রা ফেলেছেন স্বস্তির নিঃশ্বাস।
B Care Institute of Management and Technology ভর্তি চলছে civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে। শিক্ষাগত যোগ্যতা প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিক পাশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ অথবা উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পাশ। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা ও হোটেলে থাকার ব্যবস্থা। আইটিআই পাস ছাত্রছাত্রীদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। মেধাবী ও আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ number zero eight nine six seven one five double eight two one.